আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। এই যে এখানে আম্মু রুটি বানাচ্ছিল। আসলে আজকে মহরমের 10 তারিখ, সেজন্য এই যে আমাদের রুটিগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার মামি রুটিগুলো সেকতেছিল। আসলে আজকে আমার আম্মু রোজা রেখেছিল, আর সাথে মহরমের জন্য কিছু আয়োজন করেছিল ঘরোয়াভাবে, দেখতে পাচ্ছেন রুটি করছিল। এই যে এখানে মামি রুটিগুলো ছেঁকে নিচ্ছিল।
এখন হালকা পাতলা একটু নাস্তা করে নিব। আসলে অনেকক্ষণ হয়ে গেছে, সকালে নাস্তা করেছি, তাই এখন একটু নাস্তা করে নিব আর আপনাদের সাথেও শেয়ার করব। চলেন তাহলে নাস্তাটা করে নিই। দেখেন, এগুলো হচ্ছে ছোলার ডাল আর মাংস, আর এটা হচ্ছে শুধু মাংস, আর এগুলো হচ্ছে রুটি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি নাস্তাটা করে নিব। চলেন তাহলে নাস্তাটা করে নিই।
ছোলার ডাল দিয়ে কিছু মাংস রান্না করা হয়েছে আর কিছু মাংস এমনি রান্না করা হয়েছে। প্রথমে আমি ছোলার ডাল দিয়ে মাংসটা ট্রাই করব। আসলে খুবই মজাদার হয়েছিল, কি বলবো। আমি এই ছোলার ডাল দিয়ে মাংসগুলাই খাবো। আসলে ছোলার ডাল দিয়ে রুটি খেতে আমার খুবই ভালো লাগে। কারা কারা ছোলার ডাল পছন্দ করেন? আর মাংসগুলো অনেক সফট হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন, হাত দিয়ে ধরার সাথে সাথে খুলে যাচ্ছিল আর খুবই ইয়াম্মি এবং টেস্টি ছিল। তাই দেরি করিনি, খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। আসলে আমার আম্মু রোজা রেখেছে আর আমাদের জন্য এখন আয়োজনটা করা হয়েছে মহরমের জন্য, তাই আমরা খেয়ে নিচ্ছিলাম।
আসলে আমাদের এখানে মহরমের সময় মাংস আর রুটি করা হয়। কারা কারা এই নিয়ম পালন করেন? আমার আম্মু তো খুবই পালন করে এই নিয়মটা। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে এখন আমি খাবারটা খেয়ে নিব। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।